এর পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এখানে কিন্তু আসলে অ্যাপোলো ভাই আসছে। সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে সেখানে গিয়ে দেখি আসলে মোস্ট পপুলার কাস্টার ফিনিক্স ভাই, তাকে দেখে আমার খুব মনটাই ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম। হয়তোবা আপনারা আমাকে অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। সো কিছুদিন আগে চট্টগ্রামের ফয়'স লেকে পাবজি মোবাইলের এয়ারড্রপ কার্নিভালের একটা ইভেন্ট হয়। সো সেখানে কিন্তু আমরা যাই এবং শুধু আমি না, আমার বোন এবং আমার ভাতিজা তাদেরকে সাথে করে নিই। এত সুন্দর একটা ইভেন্ট, সেটা কি মিস করা যায়? সো তাই দেরি না করে চটপট রেডি হয়ে আমার বোনকেও রেডি করে নিয়ে আমরা সিএনজি একটা রিজার্ভ করে নিয়ে আমরা ফয়'স লেকের দিকে রওনা হই। দেন দেখতে পাচ্ছেন ফয়'স লেকের যে মেন গেটে PUBG Mobile এয়ারড্রপ কার্নিভালের যে পোস্টারটা আছে তারা কিন্তু আসলে এখানে দিছে। এবং আরেকটা বিষয়, ওই দিন আসলে তিনশোটা টিকিট ফ্রিতে ছিল PUBG Mobile কর্তৃপক্ষ থেকে, কারণ যে তিনশো জন আগেই চলে আসবে তাদেরকে আসলে কোনো ধরনের টিকিট লাগবে না। আর আমরা প্রথমেই যাই, সো সেই ক্ষেত্রে আমাদের কোনো টিকিট লাগে নাই। দেখতে পাচ্ছেন আপু আমাদের হাতে ব্যাস করে দিচ্ছিল। আর আমরা ভিতরে যাই, দেখি যে বিভিন্ন আনাচে কানাচে PUBG Mobile এয়ারড্রপ কার্নিভালের যে ইভেন্টটা হচ্ছিল তার কিন্তু পোস্টার দিয়ে দিছে। তো এটা আসলে একটু হিলের সাইডে হইছে, সো আমরা আসলে হিলের দিকে এখনো যাব। অ্যান্ড then আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর কিন্তু ইভেন্টের অ্যারেঞ্জ করছে তারা, খুব সুন্দর লাগতেছিল। এবং সেখানে কিন্তু আসলে কনসার্টের ব্যবস্থা করা হয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপের যে ইয়েটা দিছে তারা, লোগোটা দিছে, সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে গেমিং এর একটা ব্যবস্থা করছিল এবং আপনি দেখতে পাচ্ছেন এয়ারড্রপের যে গেমগুলোতে আপনারা পার্টিসিপেট করতে পারলে ওখান থেকে আসলে গিভওয়ে থাকে, সো সেটারও কিন্তু আসলে ব্যবস্থা করছে। এর পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এখানে কিন্তু আসলে অ্যাপোলো ভাই আসছে। তিনি আগে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল যে তিনি চট্টগ্রামে আসবে। সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে সেখানে গিয়ে দেখি আসলে ফিনিক্স ভাই, অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের one of the most popular caster Phoenix ভাই, তাকে দেখে আমার খুব মনটাই ভালো হয়ে গেছে। এবং তিনি আসলে হয়তো আপনারা জানেন যে তিনি কিন্তু কাস্টিং সাইড থেকে আসলে সরে আসছেন, এখন তিনি আসলে ভালো একটা পজিশন আছে। আমরা চাই তিনি আরো অনেক দূর যাক। আর ওনার সাথে কথাবার্তা বললাম, নয়ন ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, অনেস্টলি বলতে গেলে তারা মন থেকে অনেক ভালো মনের মানুষ। এর পাশাপাশি আরো চমক রয়ে গেছে ভাই, গিয়ে দেখি যে ব্যাড ড্রেপ ভাইও সেখানে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল বিষয়গুলো। আর এর পাশাপাশি কি জানতে পারলাম যে রাউডি ভাই আসতেছে। সো এওয়ান স্পোর্টস থেকে রাউডি ভাই এখানে জয়েন করবে চট্টগ্রামের এয়ারড্রপ কার্নিভালে, এটা কিন্তু আমি আসলেও সত্য জানতাম না, পরে শুনি আসলে তিনি আসবেন। তো তার সাথে মিট আপ করলাম, ওভারঅল সবার সাথে আসলে সেলফি তুলছি, মজা করছি। আর অনেক ভাই ব্রাদারকে দেখতে পেলাম যে সেখানে গিয়ে আসলে পাবজি মোবাইলের তারা আসলে সুন্দর করে গেমগুলো খেলতেছিল, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়গুলো। আর এর পাশাপাশি কনসার্টও হচ্ছিল। আর ওভারঅল যদি বলি ইভেন্টটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, সাথে বৃষ্টিও হচ্ছে, ইভেন্টটাও হচ্ছে। So I hope next time তারা অনেক ভালো কিছু করবে।
আর দেখতে দেখতে আসলে বিকেল পেরিয়ে যাচ্ছিল, সো আমি আর দেরি করি নাই, আমি কিন্তু আসলে চলে আসছিলাম বাড়ির দিকে। আর চিটাঙ্গে ভাই ব্রাদার যারা ছিল তাদেরকে অবশ্যই thanks এই ইভেন্টটাতে আসার জন্য, পাবজি মোবাইলকেও thanks. আর আমরা চাই নেক্সট টাইম আরো ভালো ভালো তারা ইভেন্টগুলো নিয়ে আসুক, যেখানে আমরা ভালো কিছু করতে পারবো, আর বাংলাদেশের জন্য যেন আরো ভালো কিছু করে PUBG Mobile থেকে, সেটা অবশ্যই চাই। তো গাইস এই ছিল আপাতত ভিডিও। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।